গত ষোলো সালে তখন চেষ্টা করা হয়েছিল, যে কোনো কারণে আমাদের আবহাওয়া অনুকূলে ছিল না, যার কারণে সেটা আমরা সফল লাভ করতে পারি নাই। এরপরেও তখনকার চেয়ারম্যান ডক্টর সিদ্দিকুর রহমান আশরাফি সাহেব আজ উনি আমাদের ডিন, তিনি চেষ্টা করেছিলেন। তো ওনার চেষ্টা সফল না হলেও অন্তত আজকের যে অনুষ্ঠানটা ওইটার কিন্তু ধারাবাহিকতা এটা। তো ডক্টর সিদ্দিকুর রহমান আশরাফি, তাকেও ধন্যবাদ। আজকের প্রশাসনে যারা আছেন তাদেরকেও ধন্যবাদ। আমাদের ইতিমধ্যে আমাদের বিশ্ববিদ্যালয়ের senior professor doctor A B M Hezbullah sir তিনি উপস্থিত হয়েছেন, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। ডক্টর তাহির আহমদ স্যার আসবেন কিনা আমি স্যারের কাছে একটু জানতে চাচ্ছি, আসবেন না? আচ্ছা, আশা করছি আর কি তোমাদের জন্য এটা অনেক বড় সৌভাগ্য যা যারা আমরা চলে গেছি যাওয়ার পথে তাদের সাথে তোমাদের একটু দেখা হলো এই সম্মেলনীতে, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। ডক্টর লোকমান একটি বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছে, এই বিষয়টি আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করেছিল অনেক সংগ্রাম ত্যাগ তিতিক্ষার মাধ্যমে। বর্তমানে দেশে চুয়ান্নটা সরকারি বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সপ্তম, স্বাধীনতার পর প্রথম। এই বিশ্ববিদ্যালয়ে যত আন্দোলন হয়েছে, যত সংগ্রাম হয়েছে, যত মিটিং হয়েছে, মিছিল হয়েছে, দেশের আর কোনো বিশ্ববিদ্যালয় না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু হয়েছিল, ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য। এই রক্ত ফসল কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়। এই রক্ত তোমার আমার রক্ত, আমাদের সাবেক যারা, আমাদের যারা পিতা ছিলেন, আমাদের চাচা ছিলেন, তোমাদের চাচারা ছিলেন, তাদের রক্তের ফসল কিন্তু এটা। এই জন্য কিন্তু তোমরা আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই। তা নাহলে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা না হলে তুমি অ্যালামনাই হতে পারত না। কিন্তু দুঃখের বিষয় যেটা, তাদেরকে আমরা ভুলতে বসেছি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম কমিশন উনিশশো উনপঞ্চাশ সালে গঠিত হয় মাওলানা কাদের নেতৃত্বে। উনিশশো সাতাত্তর সালে কমিশন গঠিত হয় ডক্টর এম এ বারীর নেতৃত্বে। অথচ এই দুইজনকে কিন্তু, আর মনিরুজ্জামান ইসলামাবাদী যিনি প্রথম উদ্যোক্তা, মৌলানা ভাসানী মাঝখানে যেহেতু চেষ্টা করেছেন, এই যে ব্যক্তিগুলো ব্যক্তিগুলো কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আমরা ঝেঁটিয়ে বিদায় করেছি। আমি তোমাদের কাছে আবদার জানাচ্ছি, আমাদের প্রভিসি মহোদয় আছেন, আমাদের এখানে সিনেট নাই, তোমরা সিনেটের সদস্য হইতে, এই সিনেটের সদস্য থেকে তোমরা ভাইস চ্যান্সেলর তোমরা নির্বাচন করতে, এই সুযোগ আমাদের নাই। সেটা করা যাবে কিনা, কিভাবে করা যায়, আমি প্রভিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। তোমাদের তো সম্পৃক্ততা না থাকে, সম্পৃক্ততা না থাকলে এই বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে, কি যাচ্ছে, এটা কিন্তু তোমাদের দৃষ্টিতে থাকবে না। তো তোমরা কান খাড়া রাখবে, একটু সচেতন রাখবে। এখন কিন্তু সুযোগ এসেছে, এখন আমাদের সুযোগ এসেছে, এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে কিন্তু আর সম্ভব নয়। এজন্য তোমাদের থেকে একটু আওয়াজ দরকার। এই আওয়াজ যদি না থাকে আস্তে আস্তে এই বিশ্ববিদ্যালয় কিন্তু আরো, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লক্ষ্য ছিল, ডক্টর লোকমান বলেছে, আমি একটু বলি যে কথাটা, সেটা হলো এখানে যারা ধারণ করবে, হুদাল্লিল মুত্তাকিন কেন? মুত্তাকিনদের কোরআনকে ধারণ করতে পারবে, মুত্তাকি যারা কোরআন ধারণ করা তাদের ক্ষমতা নেই। এটা বাইজাবিতে দেখবা তোমরা। এই ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামকে ধারণ করার জন্য মাদ্রাসা ছাত্ররা এক উপযুক্ত। এখানে কিন্তু প্রথম চারটে ব্যাচে মাদ্রাসা ছাত্রদের জন্য একটা কোঠা ছিল। যদি আমরা কোঠার বিরুদ্ধে আন্দোলন করছি, যদি কোঠার বিরুদ্ধে আন্দোলন হয়, এই বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র মাদ্রাসা ছাত্র ভর্তি হবে, সকল ডিপার্টমেন্টে মাদ্রাসা ছাত্র ভর্তি হবে এবং সকল ডিপার্টমেন্ট, চব্বিশটা ডিপার্টমেন্ট ইসলামাইজেশন করা লাগবে। কিভাবে করতে হবে আমাদের প্রভিসি মহোদয় আছেন, আমরা আছি, আপনি বলেন, যা করতে বলেন, আপনাদের প্রশাসন, আমরা এগিয়ে যাবো। এই বৃদ্ধ বয়সেও যাদের আছে তাদেরকে সাথে নিয়ে আমরা করব। প্রত্যেকটা সাবজেক্টকে ইসলামাইজেশন করতে হবে। এখান থেকে যারা বেরিয়ে যাবে এরাই দেশের নেতৃত্ব দেবে। আলহামদুলিল্লাহ এখন আজকে দেশে যারা আছে বিভিন্ন পদে, ইসলামী বিশ্ববিদ্যালয় কিন্তু আগে, কালকে তেরো জন প্রফেসর তারা কি হয়েছে বিভিন্ন কলেজে অধ্যক্ষ, এর মধ্যে দুইজনের নাম দেখলাম প্রিন্সিপাল হিসেবে, আরো হয়তো দুই চারজন থাকতে পারে। কোথাও যত জায়গায় নিয়োগ হয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয় অগ্রাধিকার পাচ্ছে, কারণ ওই ব্যাচগুলিতে তখন আমাদের ইসলামী ফাউন্ডেশন ডিজি উনি মাদ্রাসা ছাত্র, কাউমিরা ছাত্র নাকি শুনলাম, আমাদের লয়ের ছাত্র। তখন যদি মাদ্রাসা ছাত্র যদি আমরা ভর্তি না করতাম, আমরা আজকে ইসলামী ফাউন্ডেশন ডিজি পাইতাম না। আমি তোমাদের উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, কাল কথা বলার সুযোগ হবে কিনা, যাই হোক আজকে আজকেও সময় স্বল্প, সবাই বসে আছেন, কথা বলবেন। এটা আমার হলো ইসলামী বিশ্ববিদ্যালয় রক্ষার দায়িত্ব তোমাদের, কারণ তোমরা এই বিশ্ববিদ্যালয়ের সন্তান। তোমরা সন্তান হয়ে তোমাদের ঘর যদি রক্ষা না করো, করতে না পারো, তাহলে এই দায় দায়িত্ব দেশ জাতি নিবে না তোমাদের উপরে, আর দেশ জাতি তোমাদেরকে ক্ষমা করবে না, মনে রাখবে, দেশ জাতি তোমাদের ক্ষমা করবে না। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, আমার দায়িত্ব মাস্টারি করা, আমার একটা দায়িত্ব, তোমাদের দায়িত্ব ডবল। প্রভিসি মহোদয়ের তিনটা দায়িত্ব এখন, যত বড় গাছ তত বড় বাতাস। উনি মনে করেছেন প্রভিসি হয়ে অনেক বড় হয়ে গেছি, না, দেশ জাতির দায়িত্ব তার উপরে। উনি যদি এটা এই ঘাড়ে নিয়ে করতে না পারেন, এর দায় দায়িত্ব কিন্তু দেশ জাতির কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আমি সবাইকে সাক্ষী রেখে আপনাকে আমি বিনীত অনুরোধ করলাম।
স্যার এগিয়ে চলুন, ইসলাম বিশ্ববিদ্যালয় এগিয়ে চলো।
মাশাআল্লাহ, তোমরা যে যেখানে আসো বিশ্ববিদ্যালয়কে, ডিপার্টমেন্টকে সহযোগিতা করতে হবে। তোমরা যে যেখানে আসো পরস্পর পরস্পর প্রতি সহযোগিতা করতে হবে। আমাদের চাকরি ক্ষেত্রে এই যে বিসিএস, সকল কলেজে একেবারে ঢালাওভাবে ইসলামিক স্টাডিজ খুলতে হবে এবং স্পেশাল বিসিএস দিয়ে এই আমার এই ছেলেরা সব ঢুকবে, এর ব্যবস্থা করবেন আপনি ইনশাল্লাহ। যতটুকু সহযোগিতা করার দরকার আমরা করব। আমি আর বক্তব্য রাখছি না, আর সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমার জন্য দোয়া করবে যে কয়দিন আছে আল্লাহ যেন কোরআনের খাদেম হিসেবে কবুল করেন, আর কিচ্ছু দরকার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আসলে আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রাক্তনী যারা আসছেন তাদের স্মৃতিচারণ, এটাই আমাদের আসলে মূল উদ্দেশ্য। ইতিমধ্যে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন sir professor doctor A B M professor Hizbullah স্যারকে আমি দেখতে পাচ্ছি। আমি আসলে অত্যন্ত আবেগে আপ্লুত যে স্যার আমাদের মাঝে চলে আসছেন, স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আসলে স্মৃতিচারণ স্মৃতিচারণ যেহেতু আমরা করব, তো আমরা কিভাবে শুরু করব আপনারা যদি বলেন সেভাবে আমরা শুরু করতে পারি। তবে আমি স্যারদের প্রতি বিনয়ের সাথে বলছি, যেহেতু এই এই আয়োজনটা হলো আপনাদের প্রাক্তনীদের, আমরা আমরা সংক্ষেপে বক্তব্য দেবো স্যার, আমরা দুই মিনিটে শেষ করবো স্যার, কারণ এটা আসলে আজকে আমাদের আয়োজন, আমাদের জন্য না স্যার, এটা আমাদের প্রাক্তনীদের জন্য।
ধন্যবাদ সম্মানিত রাশেদ স্যারকে। অত্যন্ত ব্যস্ত এবং এই রিইউনিয়ন নিয়ে সবচেয়ে বেশি ব্যথিত যিনি আমরা জানি professor doctor A K M Rashed sir. এই পর্যায়ে স্মৃতিচারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বিভাগের সম্মানিত senior professor professor doctor A B M Faruk স্যারকে স্মৃতিচারণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
সালাম আলাইকুম। এক একজন মানুষের এক একটা ভাগ্য থাকে। আমার ভাগ্য হলো আমি সবসময় সব কিছুতে পিছনে পড়ি। না, এতক্ষণ আমি খুব ভয়ে ছিলাম যে আমি আর একুশ ছাড়া তো বাইশটা মানুষ কেউ নাই। হেজবুল্লাহ সাহেব আসি আমাদের দল ভারী করছে, এবার এবার জমাত করা যাবে বাইশটা মানুষের। আমরা আবেগ আপ্লুত, আপনাদেরকে ডেকেছি। তেত্রিশ বছর সাইফুল বলছে, সাইফুলের চাকরি চৌত্রিশ বছর পার হয়ে গেছে। কারণ ওই গবেষণা করতে করতে নাকি মানুষের অনেক কিছু স্মৃতি থেকে চলে যায়। সে ইতিমধ্যে দশ পনেরো বিশটা বই লিখেছে, আর সেই বইয়ের বোঝা বই আমি, কারণ আমি আর সে ক্লাসমেট তো একই রুমে বসি।
এই যে আশরাফি আমাদেরকে একটা বড় খেতাব দিছে, বুঝলেন? কোনোদিন আমার সাহস করে বলতে তো একদিন বলেই ফেলাইছে, বুঝলেন তো বলে ফেলাইছে। আর আমি কিন্তু রিয়াক্ট করি নি, কারণ রিয়াক্ট করলে আশরাফির কথাটা বাস্তবায়িত হয়ে যাবে। মানে যাই হোক, আপনাদেরকে ডেকেছি দেখার জন্য, আল্লাহ পাক আপনাদেরকে দেখাইছে। আমরা আল্লাহ পাকের দরবারে হাজার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের উপরে অনেক দায়িত্ব। আজকে ওই যে রাশেদ আমাদেরকে ধাতায় গেল যে এই অনুষ্ঠানটাকে আপনাদের জন্য, আর একত আমরা একত বিষয় বেড়াল আরো পড়ছে ফ্যানে, একত আমরা এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, আরো হইলাম কি জানি বলে বক্তৃতা দিতে আসছি। স্বাভাবিকভাবে বক্তৃতা তো দিবে ইয়াকুব আলী, বক্তৃতা দিবে নাসির মিজি, বক্তৃতা দিবে আশরাফি। আশরাফি যদিও প্রথমে চান্স দিছি, আশরাফি সব সময় প্রথমে চান্স দেয় সব কিছু, হ্যাঁ, জোর হোক জবরদস্ত হোক যেমনি হোক, আশরাফির আশরাফির এইগুলো আছে। তো আমি আপনাদের কাছে একটা আবেদন রাখবো, আর আমাদের প্রশাসনে এখন আমাদের ইয়াকুব আছেন, ইয়াকুবের কাছে একটা আবেদন রাখবো। আপনাদের কাছে আবেদন হলো, ফ্যাসিস্ট সরকার আমাদের সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সব কিছু সব কিছু একবারে। বা আপনি শুনেন, আপনি স্পেসিফাই করতে গোটা জাতি ধ্বংস করে দিয়ে গেছে। গোটা জাতিকে ধ্বংস করার জন্য যত জায়গায় ধ্বংস লীলা চালানো দরকার সব জায়গায় চালাইছে। বিশেষত দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সে এমন সব লোক নিয়োগ দিয়েছে তার পনেরো সাড়ে পনেরো বছরে অনৈতিকভাবে সেই লোকগুলো এসে সমগ্র বিশ্ববিদ্যালয়গুলো ধ্বংসস্তূপে পরিণত করে দিয়ে গেছে। পড়া নাই, লেখা নাই, সকল জাতিকে টাকা চিনায় গেছে, কিন্তু টাকা উপার্জনের রাস্তা চিনায় নাই। সে নিজে টাকা কামাই করছে আর জাতিকে টাকা দেখাই গেছে, টাকা টাকা। কাজে এই সারা দেশকে গঠনের দায়িত্ব পড়েছে এখন আল কোরআন থেকে আপনারা যারা যে যেখানে আছেন আপনাদের উপরে, আপনারা যে যেখানে আছেন সেখানে আপনারা কোরআনের আলো ছড়িয়ে দিবেন এবং দেশ ও জাতিকে বিনির্মাণে আপনাদের ভূমিকা রাখতে হবে। এটা আপনাদের বড় কাজ, বড় দায়িত্ব। আর আমি বরাবরই মানসিক মানুষ, শিক্ষক হিসাবে আপনাদের কাছে খুব বেশি গ্রহণযোগ্যতা আমার নাই, কারণ ওই হাসাহাসি আপনাদের সাথে করতাম না, ব্যক্তিগত সম্পর্ক রাখতাম না, কাউ রুমে আসলে রুমে কেউ আমার রুমে কেউ আসে না কখনো। এটা আমার শিক্ষকতা জীবনে একটা বড় কষ্ট, কেউ আমার রুমে আসে না। তো একবার মাদ্রাসা।